আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। আর যারা ইউরোপে আছেন বা আমেরিকায় আছেন তারা ম্যাক্সিমামরাই জানেন একটা অ্যাপস আছে শপিংয়ের জন্য, শপিং অ্যাপস। আর সেই অ্যাপসের নাম হচ্ছে TEMU, Temu বলে থাকি আমি এটাকে, কেউ হয়তো ডিফারেন্ট উচ্চারণ থাকতে পারে। তো এই Temu অ্যাপে আপনারা হচ্ছে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনেরই শপিং করতে পারছেন। কাপড় থেকে ধরে একদম হোম ডেকোর অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো এই অ্যাপসটা না খুবই রিসেন্টলি ওরা এক বছরে খুবই ফেমাস হয়ে গেছে সবার কাছে। আর এই ফেমাস হওয়ার পিছনে আরেকটা কারণ ছিল, এই যে গেম আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই গেমের কারণে হচ্ছে ওরা বেশি ফেমাস হয়ে গেছে এবং নাম্বার ওয়ানে চলে আসছে ওরা এই অ্যাপসটা নিয়ে ওরা ট্রেন্ডিংয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এই যে গেমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে উইন করব। শুরুতে আপনাকে দেখাবে আপনারা যে কোনো দুইটা প্রোডাক্ট সিলেক্ট করার জন্য, সেটা যে কিছুই হতে পারে, কাপড় হতে পারে, থালা বাসন হতে পারে, যে কোনোটা আর কি। হাউস থেকে ওদের কাছে যা আছে, ওরা যে সাজেশন লিস্টে রাখে সেখান থেকে আপনার পছন্দের অনেক কিছুই থাকবে, আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনার গেমটা স্টার্ট হবে। তো এখানে আপনারা গেমটা দেখতে পাচ্ছেন, আমি একদম লাস্ট রাউন্ডে এই গেমের। তো আরও 1-1.5 মিনিট আপনারা দেখতে পারবেন যে আমি কিছু এখান থেকে কালেক্ট করব। সেটা হচ্ছে আমি যে সিলেক্ট করে রেখেছিলাম সেটা আমি আজকে উইন করব। সেটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য একটা ড্রেস সিলেক্ট করেছিলাম আর ওর জন্য হেয়ার ব্যান্ড। তো প্রথমে এই গেম সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, আমার এক ফ্রেন্ড আমাকে লিঙ্ক সেন্ড করাতে আমি এটাতে ক্লিক করি। তো সেখান থেকে আমি আসি। আমি যেটা বোকামি করেছি যে হেয়ার ব্যান্ড এটা 99 সেন্টের, আর ড্রেসটা হচ্ছে খুবই ভালো ছিল। এখানে অনেকে কিন্তু এয়ার ফ্রায়ার বা হচ্ছে দামি জিনিসগুলা, জ্যাকেট বা অন্য কোনো ড্রেস যেটা তার প্রয়োজন, এগুলা সিলেক্ট করেছে। বাট আমি যেহেতু জানতাম না এই গেমসের রুলস কি বা আমি উইন করতে পারবো কি না, আমি জাস্ট র্যান্ডমলি দেখার জন্য যে গেমটা কীরকম, সেই ক্ষেত্রে আমি জাস্ট সিম্পল কিছু জিনিস সিলেক্ট করি। তার মধ্যে এই যে হেয়ার ব্যান্ডগুলা আর আমার মেয়ের ড্রেস। তো আমি আজকে এটা উইন করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাস্ট রাউন্ডে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন ড্রেসটা দিয়েছে ফ্রি, হেয়ার ব্যান্ডটা ফ্রি, আর সাথে হচ্ছে 30 ইউরো কুপন আর 40 ইউরো কুপন দিয়েছে। আমি যদি 100 ইউরোর উপরে কোনো জিনিস কিনি তাহলে আমাকে তারা 40 ইউরো ডিসকাউন্ট দিবে বা 30 ইউরো ডিসকাউন্ট দিবে। তো দুইটা ডিসকাউন্ট আমি উইন করি।
এই দুইটা ডিসকাউন্ট আপনার হচ্ছে একটা লিমিটেড টাইম ওরা দিয়ে দিবে। আমার মনে হয় 1.5-2 মাসের মতো টাইমটা ছিল। তো এই যে টাইমটা আপনাকে লিমিটেড করে দেবে সেই টাইমের মধ্যে কিন্তু আপনাকে প্রোডাক্টটা কিনতে হবে এবং কুপনটা কাজে লাগাতে হবে। এটা কিন্তু খুব ভালো একটা ডিল। মনে করেন আপনি 100 ইউরো একটা প্রোডাক্ট, কোনো কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনার যা পছন্দ আপনি সিলেক্ট করে 100 ইউরোর উপরে বাজেটটা নিয়ে আসলেন। তার উপরে আপনারা যদি 40 ইউরো ডিসকাউন্ট পান, মানে আপনি 100 ইউরোর জিনিসটা 60 ইউরোতে নিয়ে নিতে পারছেন ওদের থেকে। তো এইটা কিন্তু খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আপনাদেরকে গেমটা কিভাবে খেলবেন, শুরু যখন শেষ হয়ে যাবে যদি আপনার সময় থাকে তাহলে আপনাকে অন্য প্রোডাক্ট সিলেক্ট করে গেমটা আবার করার জন্য আপনাদেরকে সুযোগ দিবে। তো আমাকে সুযোগ দিয়েছিল আবার হচ্ছে গেমটা খেলার জন্য উইন করার পরে। তো আমি আবার শুরু করেছি। এখানে আমি দুইটা লাইট অর্ডার করেছি, মানে সিলেক্ট করেছি। তো এই দুইটা লাইট আমার কাছে মনে হয়েছে আমার দরকারের, কিন্তু ওর পরবর্তীতে ওরা আমাকে যা প্রোডাক্ট সিলেকশনে রেখেছিল সেখান থেকে আসলে এই দুইটা লাইট আর একটা হচ্ছে ট্রাইপড, মানে মোবাইল হোল্ডিংয়ের, এই দুইটা ছাড়া আসলে আমি কিছুই তেমন আমার প্রয়োজন ফিল করিনি, যার জন্য আমি শুধু লাইটগুলো অর্ডার করেছি, মানে সিলেক্ট করেছি। সেখান থেকে আমি আবার গেমটা শুরু করি। তো গেমটা খুবই ইজি, আপনারা প্রতিদিন হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, মানে আপনাকে প্রতিদিন গেমটা খেলতে হবে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন গেমে, আপনি তত বেশি পয়েন্ট বা ইয়ে করতে পারবেন। এখানে হচ্ছে ফিশকে খাওয়াতে হয়, সেই ফিশের খাবারটা আপনি, মানে মাছের খাবারটা আপনি প্রতিদিন কালেক্ট করতে হবে। তো আমার কথা হচ্ছে আমরা সারাদিন কিন্তু কম বেশি যারা স্মার্টফোন ইউজ করি, কম বেশি কোনো না কোনো গেমস খেলেই থাকি। তো এমন গেমস খেলবো যেখান থেকে হয়তো আমার কিছু বেনিফিটস আসবে। তো আমার কাছে এটা খুবই ভালো মনে হয়েছে। আমি সারাদিনে 1-2 মিনিট করে 2 দিনে 3-4 বার আসি Temuতে, এসে গেমটা খেলে যাই। কারণ আপনাকে যদি সকালে একবার আসেন, তারপরে 30% 30 ফুড দিচ্ছে এক্সট্রা, দুপুরে আসলে আবার 30 ফুড দিচ্ছে এক্সট্রা, আবার সন্ধ্যায় আসলে 30 ফুড দিচ্ছে এক্সট্রা। এটা হচ্ছে এক্সট্রা। বাকি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গেমটা খেলতে হয়, সেভাবে আপনার অনুযায়ী আপনারা খেলে নেবেন। আর প্রতিদিন কোনো না কোনো এই এক্সট্রা ফুড আপনি পাবেন। আর যত বেশি আপনারা ফ্রেন্ড ইনভাইট করবেন প্রতিদিন এই গেমে, আপনার ফ্রেন্ডরা অ্যাক্টিভ হবে, অ্যাপসটা অন করবে, গেমে 1-2 বার এসে খেলে যাবে। আপনি কিন্তু সেখান থেকেও যে ফিশের জন্য যে খাবারটা এক্সট্রা ফুডটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার যত বেশি নিউ অ্যাপস ইউজারকে ইনভাইট করবেন, যার এই পর্যন্ত আপনি যখন খেলাটা শুরু করেছেন এই পর্যন্ত আপনার কোনো ফ্রেন্ডের হয়তো বা মোবাইলে ডাউনলোড দেয়নি গেমসটা, তো সেইখানে আপনাকে করতে হবে কি, তাকে আপনি ইনভাইট করতে হবে। সেখানে আপনি হয়তো বা 1000, 1200 বা 600, মানে 600 থেকে 1200 1300 পর্যন্ত নতুন অ্যাপস ইউজারদের কে আপনি ওই যে খাবারটা দিচ্ছে, মানে সে আপনার ডাউনলোড করবে, প্লেটা স্টার্ট করবে, আপনি কিন্তু এই এক্সট্রা ফুডটা পেয়ে যাবেন ফিশকে খাওয়ানোর জন্য। তো এইটাও কিন্তু একটা ভালো দিক। আপনার যদি অনেকে ফ্রেন্ড আছে হয়তো আপনার লিস্টে যারা জানেন না Temu সম্পর্কে, আপনি তাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিবেন, তারা হচ্ছে লিঙ্কটা যদি ওপেন করে অ্যাপসটা ডাউনলোড করে, তাহলে কিন্তু আপনি হচ্ছে এখান থেকে ফুডগুলা পেয়ে যাবেন। আপনি যত বেশি ফ্রেন্ড ইনভাইট করবেন, নতুন ফ্রেন্ড, আর যত বেশি গেমে অ্যাক্টিভ রাখবেন ফ্রেন্ডদেরকে, আপনি কিন্তু খুব দ্রুত এই যে প্রাইসগুলা আপনি নিতে পারবেন। তো এই গেম খুব বেশি কঠিন না, আপনারা সারাদিন 2-3 বার আসলেই কিন্তু গেমটা আপনি পেয়ে যাবেন, মানে খেলতে পারবেন। তো আমি আসলে শুরু থেকেই খেলেছি, আর আমি একটু গেমস খেলতে পছন্দ করি। তো আমি চিন্তা করলাম এইটা তো ঠিক আছে, যারা ওই যে ফার্মল্যান্ড খেলতে পছন্দ করে তারা কিন্তু ফার্মল্যান্ডের মতোই খেলতে পারে, এটার তেমন কোনো কঠিন কিছু না। তো শুরুতে আপনার দেখা যাবে যে 100 ইউরোর মতো ইয়ে থাকে, সেটা আপনাকে কমিয়ে আনতে হবে। এই 10-12 সেন্ট পর্যন্ত যত সময় আপনি আসবেন খুব দ্রুত খেলাটা শেষ হয়ে যাবে। 10-12 সেন্ট বা 20 সেন্ট থেকেই কিন্তু আপনার খেলাটা স্লো হতে থাকবে, বেশি ফিড করতে হবে, আর তারপরে আপনাকে আস্তে আস্তে করে ফিশগুলো কমতে থাকবে। তো এখানে হচ্ছে স্টার্টিং, লাস্টে আপনারা শুরুতেই দেখেছেন লাস্টে কিভাবে আমি গেমটা শেষ করেছি। সবগুলা ফিশ শেষ হয়ে যাবে টাইমের ভিতরে, সেই টাইমের ভিতরে যদি আপনি ফিশগুলা ফিনিশ করে নিতে পারেন, কালেক্ট করে নিতে পারেন, তাহলে আপনি উইন করতে পারবেন। এইখানে ওরা একটা সার্টেন টাইম দিয়ে দিবে, এই সার্টেন টাইমের ভিতরে কিন্তু আপনাকে খেলাটা ফিনিশ করতে হবে। মনে করেন আপনার 1 সেন্ট বাকি, বাট আপনার টাইমটা ওভার হয়ে গেছে, এক্সপায়ার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর উইন করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই সবগুলা ফিশকে মানে মাছকে খাওয়াতে হবে টাইমের আগে। এই তো সিম্পল। আমি আমার মেয়েকে ঈদের সময় আমি ড্রেসটা ওকে গিফট করেছি, ও খুশি আমিও খুশি, ওর এক্সট্রা একটা ড্রেস হয়ে গেছে। তো আমি জানি না যে পরবর্তী যে আমি দুইটা প্রোডাক্ট সিলেক্ট করেছি এখানে সেটা আমি উইন করতে পারবো কিনা, দেখি 50 ডেজের মধ্যে আমি, কারণ এখানে আপনারা 29 ডেজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওরা আমাকে এক্সটেন্ড করে 50 ডেজ করে দিয়েছে। তো ওরা না ওদের মন খুশি অনুযায়ী কখন ওরা এক্সটেন্ড করে দেয়, আর যদি টাইম একেবারে শেষ হয়ে যায় তাহলে গেমটা স্টপ করে দেয়। আমি আরেকটা গেম খেলা এখানে শুরু করেছিলাম, সেটা হচ্ছে ফার্মল্যান্ড। ফার্মল্যান্ডটা খুবই ফেমাস ছিল ওদের, কিন্তু আমি কেন জানি না আমার 10-12 সেন্ট বা কয়েক সেন্ট, না সরি 10-12 সেন্ট না, লাস্টের যে 5 সেন্টের মাত্র কয়েকটা ইয়ে ছিল আমার, 2%-এর মতো ছিল। সেই 2% আমার হয়তো বা আরও এক মাসের মতো লেগে যেত ফিল আপ করতে। তো সেই আমার ফিল আপের আগে হচ্ছে আমার টাইমটা ওভার হয়ে গিয়েছিল, এক্সপায়ার্ড হয়ে গিয়েছিল, যার জন্য গেমটা স্টপ হয়ে গেছে। সেখানে আমি আর কিছু কালেক্ট করতে পারিনি। তো এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যারা গেমটা স্টার্ট করবেন, যে আপনাকে টাইমের আগে ফিল আপ করতে হবে, ফিশ হোক আর ফার্মল্যান্ড হোক। কারণ আমি জানি না ফার্মল্যান্ড কি ওরা একেবারে সবার থেকে ডিলিট করে দিয়েছে কিনা, নাকি শুধু আমার যে ফার্মল্যান্ডের টাইমিংটা ছিল সেটা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে দেখে আমারটা স্টপ করে দিয়েছে, সেটা আমি জানি না। তবে ফিশল্যান্ড যেহেতু আমি এখনও খেলে যাচ্ছি, তো আপনারা চাইলে ফিশল্যান্ডে অ্যাড হতে পারেন। আপনাদেরকে কিন্তু আমি বলছি না যে আপনারা গেম খেলেন, এটা জাস্ট আমি কিছু উইন করতে পেরেছি, এখান থেকে গেইন করতে পেরেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যদি মনে করেন আপনারা এই ধরনের গেম খেলে কিছু উইন করতে চান, Temu অ্যাপস, শিইন, তারপরে অনেক ধরনের অ্যাপস আছে, উইশ আছে, যেগুলো থেকে আমরা অনলাইনে শপিং করে থাকি। তো সেই শপিংয়ের পাশাপাশি যদি আপনারা কিছু এক্সট্রা এখান থেকে নিতে পারেন ওদের থেকে কোনো প্রোডাক্ট ফ্রিতে গেম খেলে, তাহলে কেন নয়। তো ফ্রিতে পেলে কিন্তু আমরা সবাই খুব খুশি হই, একটা গিফট পেলে সবাই কিন্তু খুব খুশি হই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা উচিত। আমি আসলে আরও 3-4 মাস আগেই আপনাদের সাথে শেয়ার করার ভেবেছিলাম, তখনই আমি স্ক্রিন রেকর্ড করে রাখি, কিন্তু মাঝখানে রোজা চলে আসায় আমি আসলে ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করার সময় হয়ে ওঠেনি। আর এই খেলা চলাকালীন অবস্থায় আপনি যত শপিং করবেন Temu থেকে, তত বেশি কিন্তু আপনারা এখান থেকে ফুড, মানে এই ফিশকে খাওয়ানোর ফুড অ্যাড হয়ে যাবে। শপিংয়ের বাজেটের উপরে ডিপেন্ড করে হয়তো বা 500, 700, 1100, 1200 ফুড আপনারা পেয়ে যাবেন এখানে খাওয়ানোর জন্য। তো আপনারা হয়তো বা প্রতিদিন কোনো না কোনো শপিং করছেন, মাসে 2 মাসে হয়তো বা আপনারা Temu থেকে কোনো না কোনো কিছু অর্ডার করছেন। তো সেই অর্ডারটা যদি গেম খেলা থেকে করেন, সেমই অর্ডারটা আপনারা খেলা শুরু করেছেন তারপরে অর্ডার করছেন, তখন এক্সট্রা ফুডগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার দেখা যাবে আপনার যত বেশি অর্ডার করবেন তত বেশি ফুড এসে এখানে অ্যাড হতে থাকবে, আর আপনার গেমটাও তত তাড়াতাড়ি শেষ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এইটা আসলে কাউকে আমি ফোর্স করছি না যে খেলতেই হবে বা খেলেন, খেললে আপনারা উইন করতে পারবেন। এটা আপনার লাকের উপরে ডিপেন্ড করবে, কত বেশি আপনারা খেলতে পারছেন, কত বেশি ফ্রেন্ড আপনারা ইনভাইট করতে পারছেন, আর কতজন এভরিডে আপনার গেমের মধ্যে অ্যাক্টিভ থাকছে।
তো এটার উপর ডিপেন্ড করে। এমন না যে আমি বললাম যে আর আপনারা পেয়ে যাবেন, সেরকমও না। এটার পিছনে কিছু সময় দিতে হবে। তবে এটার খেলার পিছনে কোনো ধরনের আপনার কোনো পয়সা বা টাকা কোনো কিছু এক্সপেন্সেস নাই, এটা একদম ফ্রিতে গেমটা খেলতে পারবেন। আর যদি উইন করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি। আর Temu-তে আপনারা জানেন ওরা ফ্রি ডেলিভারি করে থাকে ইউরোপের ভিতরে। ইউরোপের বাইরে আমি কিছুই বলতে পারবো না, কারণ আমার কোনো আইডিয়া নাই। বাংলাদেশে Temu অ্যাপসটা নাই, ইন্ডিয়াতেও নাই আমার যত সম্ভব ধারণা। তো তারা খেলা থেকে বিরত থাকবেন, কারণ আমি হয়তো বা অ্যাপসও আপনাদের ওইখানে এটা অ্যাভেলেবল থাকবে না। যারা ইউরোপে আমাদের বাঙালি ভাই বোনেরা আছেন তাদের জন্য আমার এই ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি নেক্সট রাউন্ডটাও আমি উইন করি সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।